তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনার চয়েসের ছাগল আপনি পাওয়া যাবেন। যাদের টপ কোয়ালিটির বড় বড় মা ছাগলের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব হাই কোয়ালিটির ছাগল আমি দিতে পারবো ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আনকমন কোয়ালিটি তিনটা বাচ্চা সহ মা ছাগল। মোহাম্মদ শাহাদত, আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ছে। খামারপাথরিয়া গ্রামে আমার খামারটি অবস্থিত। আমি প্রায় 12 বছর যাবত এই ছাগলের সঙ্গে যুক্ত, তবে 4 থেকে 5 বছর অনলাইনে ব্যবসা করে আসতেছি। আমার কাছে সব ধরনের ছাগলই পাওয়া যায়, বিশেষ করে আমি করজাতের ছাগলটাই বেশি রাখি। দেখা যাচ্ছে ইন্ডিয়ান ছাগল আছে, তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, বিটেল, সব জাতের ছাগলই আমার কাছে কম বেশি পাওয়া যায়। যারা খামার করতে ইচ্ছুক তারা ভালো ভালো মানের ছাগল পাইকারি রেটে আমাকে নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
সাদ ভাই, ভিডিওর শুরুতে আজকে কোন ছাগল নিয়েছেন?
জি বড় ভাই, এটা বিটলের খরচ বড় ভাই।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি তো ভাই, সুন্দর কোয়ালিটি, যেমন কালার তেমন কিন্তু quality.
জি জি বড় ভাই, সেই সুন্দর দেখার মতন জিনিস বড় ভাই।
Right right right.
জি,
পার্সেন্ট বেশি কোনটা আছে?
বিটলের পার্সেন্টেজ বেশি আছে, হালকা একটু হরিয়ানার সংমিশ্রণ আছে, তবে বিটলের পার্সেন্টেজটা বেশি আর কি বড় ভাই।
সংমিশ্রণ আছে, সবচেয়ে বেশি আছে।
জি জি, বাচ্চার আগে একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
বাচ্চা করা দিয়েছে ভাইরা? একবার দিয়েছে। আচ্ছা আচ্ছা, ছাগল দেখে শুনে কিনতে হবে, কারণ যেগুলো রানিং ছাগল বাচ্চা কাছে রানিং হয়ে গেছে সেগুলো কিন্তু খামার উপযোগী ছাগল।
জি জি বড় ভাই, গাভিনের বয়স চলতেছে 1 মাস 12 দিন।
গাভীর বয়সটা কেমন চলে? 1 মাস 12 দিন।
তবে এটা গেলে 100 নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে বড় ভাই।
আচ্ছা, 100% পাহাড়তে প্রদান করানো মানে কি ভালো মানে বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি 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 বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, 18,000 টাকা দাম পড়বে বড় ভাই।
দরদাম? আচ্ছা, যেহেতু আপনি ফিক্সড প্রাইসে বেচা করে থাকেন 18,000 টাকা।
জি জি জি, বিকাশ খরচ কেয়ারিং খরচ বড় বড় মতন আমি দিয়ে আসতেছি, দিয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
বিকাশ খরচ ক্যারিং খরচটা 10 পাবেন। সাদ ভাই, ভিডিও রিপোর্ট হচ্ছে এক গুচ্ছ ছাগল নিয়ে এসলেন, এই চারটা
জি বড় ভাই। জি মা ছাও। জি না, বাচ্চা তো তিনটা আর মা একটা, চারটা।
বাচ্চা, তিনটা মানে চারটা মা সহকারে।
জি জি বড় ভাই,
আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা কি এই মায়েরই?
এই মায়ের।
ওরে বাবা, মা তো একবারে ফল দেওয়া গাছ একটা।
জি, ফল দেওয়া গাছ মানে আরো বিষয়টা হচ্ছে বাচ্চার কথা শুনলে তো আপনারও মাথা ঘুরে যাবে যে সাদত ভাই কয় কি, এরা তিন বোন, পরে দুধ খাওয়াবো।
জি জি ভাই বলেন। তিন বোন, তিনটা মহিলা?
জি, তিনটাই মহিলা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে বর্তমানে?
জি জি, বাচ্চাগুলোর বয়স চলতেছে বড় ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি, মাটা হাইট আছে মোটামুটি 32-33, মাটা গুলো আবার গাপ করা নেই ধরো।
মাটা কিন্তু বড় সাইজের। হ্যাঁ আচ্ছা, বর্তমানে মাশাআল্লাহ।
জি জি
হ্যাঁ, বাচ্চা ধরে নেন, দেখা একটু দর্শকদের। দর্শক চোখ মেলে দেখে নিন যে আসলে কোয়ালিটি কাকে বলে। অনেকে বেশি বাচ্চা দেওয়া মা ছাগল চান, বাচ্চা সহকারে কিন্তু সেটা পাচ্ছেন ইনশাল্লাহ।
জি, তিনটা করে বাচ্চা অ্যাভেলেবেল সব ছাগলই দেয় না, হঠাৎ হঠাৎ দুই একটা।
না না না, রাইট, তিনটা কিন্তু মেয়ে ছাগল।
জি জি, তিনটাই মেয়ে ছাগল, চারটাই মেয়ে ছাগল,
আচ্ছা আচ্ছা, চারটে মেয়ে ছাগল মা সহকারে,
মাটা মেয়ে, বাচ্চা তিনটা মেয়ে আর কি।
তিনটা মেয়ে।
জি
আচ্ছা, এখানে সিঙ্গেল বিক্রি কোনো অপশন থাকবে না, কারণ মা বাচ্চা মিলে সেটা
না, এটা সিঙ্গেল বিক্রি হবে না বড় ভাই, এই সেট আপ একসঙ্গে নিতে হবে।
জি একসঙ্গে বিক্রি হবে।
জি, আসলে মনে করেন যে এই অবলা জিনিস তো বড় ভাই, মনে করেন সিঙ্গেল বিক্রি করবো না তো।
জি জি, অল্প সময় এতে বিচ্ছিন্ন করলে পরে আসলে অনেকটা ভেঙে পড়বে।
আবার এই ছাগল গুলো গাব করে না আছে বড় ভাই, কত মাস
কত মাস ভাই?
কয়দিন?
এটা হচ্ছে আজকাল 5 দিন হচ্ছে। আমার যে নাগরা বিটেল পাঠা আছে, বড় পাঠা, ওই পাঠা দিয়ে গাপ করানো আছে।
জি বড় পাঠা।
কেউ যদি মনে করেন দেখতে চায় যে কি পাঠা দিয়ে গাপ করানো আছে, ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওর লাস্টে আমি পাঠা দেখা দিব।
জি, বড় মানে পাঠা দেখাবো ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এক বছর ছাগল মা বাচ্চা সেটা দরদাম কেমন কি নেবেন?
জি বড় ভাই। জি, চারটে কি 70-80 দাম চাই নাকি?
হ্যাঁ তো চাইলে হয়।
না বড় ভাই, চারটের দাম পড়বে অনলি 32,000।
কত কত ভাই?
32,000।
আরে আল্লাহ, এই বাচ্চাগুলো তো 12,000 বিক্রি হয়, 3 মাস 36।
জি না, চারটে একবারে 32,000, তিনটা মেয়ে বাচ্চা আর একটা মা, চারটে মেয়ে।
তাহলে মায়ের দাম কত বলো? জি,
এই চারটে নিয়ে আর যদি একটা পাঠা নেয় কিংবা ওনার বাসায় যদি পাঠা থাকে, খামার হয়ে যাবে।
একটা খামার সৃষ্টি হয়ে যাবে।
জি জি ভাইয়া, এটা
সাদ ভাই, এটা কি যায় ছাগল? দুধের ছাগল নাকি?
এটা দুধের রানী বড় ভাই।
দুধের রানী মাশাআল্লাহ।
জি জি, যাই হোক, এটা হচ্ছে তোতার করস, তোতার করস, chocolate colour, full body chocolate colour, দুধের জন্য বিখ্যাত।
দুধ বর্তমানে কেমন হচ্ছে? জি জি জি, তবে দুধের জন্য কিন্তু বিখ্যাত ছাগল।
আমি দেখা দিচ্ছি, আগে বয়সটা দেখা দিই।
কত বয়স ভাই?
এর বয়সটা চলতেছে বড় ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি, এই যে, জি, হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট হবে কত হবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অ্যাকুরেট। হাইট কেমন আছে? মাশাআল্লাহ,
35 থেকে 40 কেজি।
35-40 এর মধ্যেই অ্যাকুরেট, 35 নিচে আসবে না মাশাআল্লাহ।
যে একরেট 40-এর উপর যাবে না, 35-এর নিচে আসবে না। জি জি বড় ভাই,
তবে কিন্তু দুধের ছাগল।
দুধের ছাগল, এটা এসে দেখা দিচ্ছেন।
বর্তমানে দুধ কেমন হচ্ছে ভাই?
এটা আপনার 1.5 লিটার করে রানিং দুধ পাবে বড় ভাই।
দুধ পাবে না?
দেখা দিচ্ছি, না দেখালে তো বুঝতে পারবে না।
খোলা বান।
এই দেখেন, আর বান্ডা টান দিয়েও দেখা দিই, না তাহলে অনেকেই বলবে।
এই যে দেখেন দর্শক, হ্যাঁ দেখেন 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 দেখেন, সব কাজে স্বচ্ছ থাকা ভালো।
এই যে দেখছেন ক্লিয়ার। তারপরে এই যে একদম ক্লিয়ার।
দুই মানে ক্লিয়ার মাশাআল্লাহ।
দুধের রেকর্ড, যারা দুধের ছাগল নেবে আজকে, আমার মনে হয় যে এই ছাগলটা নিলে বেটার হবে।
দুধের রানী বেটার হবে। জি, অনেকে বাসা বাড়িতে দুধের চাহিদা পূরণ করতে চান, তারা কিন্তু এই ছাগল নিন, রেকর্ড ছাগল।
জি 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 বড় ভাই।
আচ্ছা ভাই, বর্তমানে গাবটা আছে নাকি?
জি, বর্তমানে গাব আছে, এটা মোটামুটি 23 দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
100 বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, দুধ অনেক দিন পাবে, কারণ অল্প দিনের গাব তো বড় ভাই।
হ্যাঁ দীর্ঘদিন যাও দুধ পাবে।
জি জি বড় ভাই।
আচ্ছা, ভালো মানের ছাগল, দুধের ছাগল। দরদাম দরদাম কেমন আসবে?
জি বড় ভাই, দর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম 20,000 টাকা দাম পড়বে,
দরদাম লাগবে ফিক্সড 20,000।
20,000। এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, তবে দরদাম করার কোনো অপশন নাই ভাইয়া।
জি, অপশন থাকবে না।
জি জি ভাইয়া, এটা হচ্ছে একটা তোতার করস, চকলেট কালার, full body chocolate colour.
সাদ ভাই, এবার কি এসেছেন বিগ সাইজের? জি মাশাআল্লাহ,
আগেরটা আর এটা একই কালারের, একই বারের, কিন্তু আবার এক মায়ের মনে করেন না, এরা দুই বোন লাগলে ভিন্ন মায়ের, কিন্তু একই বাড়ির ছাগল আর কি।
একেবারে। আচ্ছা আচ্ছা, ভিন্ন মায়ের, একেবারে ছাগল।
জি, এটাও দুধের ছাগল, ওই বাড়ির যে কটা ছাগল আছে সবই দুধের ছাগল।
এটা তো দুধরাজ। বাবারে বাবা, আজকে কালেকশন কি ভাই এগুলো?
আর মূলত কথা এই ছাগলটা তিনটা করে বাচ্চা দেয়।
এই ছাগলটা হ্যাঁ পেট দিয়ে বলছে ডোল তো কিংবা ডাবল হবে মাশাআল্লাহ।
জি, ডোল ছাগল দেখছেন, লাইভ ওয়েট হবে মোটামুটি 45 থেকে 50 কেজি, তাহলে বুঝেন হাইট 32 হবে, কিন্তু ওয়েট বেশি, শারীরিক গঠনটা আনকমন টাইপের।
জি জি জি, আচ্ছা হাইট কেমন আছে? 32 হবে, ওয়েটটা বেশি। মানে এক কথা বলা যায় যে ওই যে কিছু বড় ছাগল আছে তাদের মতো কিন্তু সুঠাম দেহ। হ্যাঁ, দুধ কেমন হচ্ছে বর্তমানে?
জি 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 বড় ভাই, এরকম। এটা দুধ হয় আপনার রানিং দুধ হচ্ছে 1 লিটার করে।
1 লিটার দুধ হচ্ছে বর্তমানে।
জি, এই দেখেন এই দেখেন, দেখা দিই এটাও, দেখছেন?
এটা তো সেম কলাবান,
জি, একবারে বান্ডা টান দিয়ে দেখা দিই, এই যে দেখছেন ক্লিয়ার।
দেখান ক্লিয়ার, ধন্যবাদ।
তারপরে হচ্ছে এই যে ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
এটা ক্লিয়ার মাশাআল্লাহ, একেবারে নিট ক্লিন ভাবে দেখা দিলাম।
জি, দুধের ছাগল যারা নিবে আমার মনে হয় দুইটা ছাগল নিলে অবশ্যই ভালো হবে, কারণ এই দুইটা রানিং ছাগল, দুইটারই দুধের ছাগল।
জি, তার জন্য ভালো হবে। পরপর দেখালাম আমরা
এর আগেরটাও দুধের ছাগল, এটাও দুধের ছাগল।
মাশাআল্লাহ।
জি ভাইয়া, এটা গাব আছে বড় ভাই, এটা 1 মাস পড়ছে।
বর্তমানে গাবটা আছে এটা কত মাস? 1 মাস পড়ছে।
যে একই বাড়ির ছাগল তো, ওই কিছুদিন আগ পিছ আর কি।
জি, তারপরে মোটামুটি অনেকদিন কিন্তু দুধ পাবেন। হ্যাঁ,
জি, অনেকদিন দুধ পাবেন, বাচ্চার ডোল হবে এটা একটা।
বড় সাইজের বাচ্চা হবে।
জি জি ভাইয়া, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 25,000 টাকা দাম।
দরদাম ভাই কেমন কি আসবে? জি, একই দাম 25,000 টাকা।
জি
যেগুলো ছাগল একসময় 35-36 বিক্রি হইতো।
জি জি, 30-এর নিচে কথা বলা লাগতো না।
আচ্ছা ঠিক আছে, একেবারে রেট সঠিক আছে। সাদ ভাই, এইবার কোন ছাগল এটা?
জি বড় ভাই, এটা হচ্ছে একটা বিটলের ক্রস।
বিটল ক্রস মাশাআল্লাহ, মেয়ে ছাগল এবং মা ছাগল।
জি জি, মেয়ে ছাগল, মা ছাগল তো অবশ্যই, বাচ্চা দিছে, এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা? জি,
বয়সটা দেখাই দিই, নিউ 4 দাঁত।
নিউ 4 দাঁত।
জি,
আচ্ছা, যা দেখতে পাচ্ছেন তাই কিন্তু পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
একবারে একুরেট, আমি যেটা বলে দিব সেটাই হওয়া লাগবে ইনশাল্লাহ।
সেটাই পাবে কিন্তু ইনশাল্লাহ।
জি
আচ্ছা সাদ ভাই, ছাগলটা হাইট কেমন আছে?
জি ভাইয়া, জি হাইট আছে 31 ইঞ্চি।
হাইট কেমন আছে? হাইট? আচ্ছা, লাইভ ওয়েট?
জি, আর গাবের বয়স চলতেছে বলতে গাব আর কি বলবো বড় ভাই, আজকে 5 দিন হচ্ছে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি, মানে প্রজনন করানো আছে।
যে আমার যে বড় পাঠা আছে ওই পাঠা দিয়ে প্রজনন করানো, পাঠা আমি ভিডিও লাস্টে দেখা দেবো।
জি,
আর এই দেখেন পিছনে এখনো মাখা আছে, দেখছেন পিছে এখনো মাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, হিটে আসছিল তার প্রমাণ দিলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
এটা হচ্ছে মল, হিটে আসার মল কাটে না, ওই মল কাটছিল, পরে আমি আবার হিটে আইছিল, পরে আমার পাঠাতে আমি প্রজনন করে দিচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই হচ্ছে বিষয় আর কি। জি জি বড় ভাই, জি এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 16,500 টাকা দাম পড়বে, অনলি 16,500।
সুন্দর মানুষ ছাগল কিন্তু, হ্যাঁ, ক্রস পার্সেন্ট ভালো। দরদাম কেমন কি নেবেন? আচ্ছা, একই দাম 16,500। বাচ্চার দামে মা ছাগল, বুঝতে পারছেন রেটটা কেমন?
জি জি
সাদ ভাই, আর একটি বড় সমানের ছাগল,
জি ভাইয়া, জি এটা হচ্ছে তোতার খরচ।
তোতার ক্রস, মাশাআল্লাহ, প্রিন্ট দেখতে পাচ্ছি আবার, মাশাআল্লাহ।
জি জি প্রিন্টের। জি জি, কম বয়সে 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে গেল, 6 দাঁত হয়নি, 4 দাঁতে ধরা লাগবে ভাইয়া।
কম বয়সে না ছয় হয়েছে, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল। জি,
তারপর আমি এই যে 6 দাঁতে পড়ছে কিন্তু কুটেই নাই।
আর 4 দাঁত বড়, 2 দাঁত কেবল উঠতে যাচ্ছে।
জি জি বড় ভাই, বাচ্চার আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে এটা? বর্তমানে গাভিনী কি অবস্থান?
গাভিনের বয়স চলতেছে হচ্ছে 2 মাস।
2 মাস
জি, হানের বেলসা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ। একটা বিষয় ভালো লাগে আমার, যে আসলে আমাদের সাদ ভাইয়ের খামারে কিন্তু ব্যতিক্রম ধর্মী বিটল ছাগল আছে, তোতাপুরি পাটা ছাগল আছে।
জি ভাই,
হ্যাঁ, যে জাতের ছাগল সে জাতের পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো হয়।
জি
হ্যাঁ,
আমি বলে সবসময় আমার খামারের বিটার দেখায় না, প্রত্যেক সপ্তাহে যে দেখায় তা না, দেখা যাচ্ছে অনেকদিন পর পর একদিন দেখায়।
রাইট রাইট রাইট। জি
আপনার চ্যানেলে মেলা দিন আগে দেখাইছিলাম, আজকে আবার দেখাবো।
জি, আজকে ইনশাল্লাহ দেখাবো, ভিডিও শেষ দেখে নিন ইনশাল্লাহ।
জি, যে তোতাপুরি পাঠা আছে বিক্রির মতন, সেটাও দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি ভাইয়া, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 17,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন নেবেন? 17,000। সাদ ভাই, সাদা কোনো প্রিন্টের ছাগল।
জি ভাইয়া, জি এটা হচ্ছে একটা বিটলের করস খাসি বাচ্চা,
খাসি? ওরে বাবা, হেভি কোয়ালিটি ভাই,
করস হলো দেখা যাচ্ছে 90% বড় ভাই।
90%।
জি, খুবই হাই কোয়ালিটির একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে এটা?
এটার হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি।
এই বাচ্চা।
বাচ্চা তো কেবল কেবল 7 মাস বয়স, দাঁতেই নেই, দেখেন দাঁতের কিছু হয়নি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, তো জিরো সাইজ ভাই,
জি জি, এগুলো বাচ্চা, এগুলো অনেক হাই কোয়ালিটি হবে।
অনেক হাইট ফুল হবে।
2 বছর পালতে পারলে আনকমন খাসি হওয়া লাগবে।
রাইট রাইট রাইট। মূলত বিষয় একটাই যে যারা ছাগল নির্ণয় করতে পারেন না তারা আমাদের ভিডিওগুলো খেয়াল করবেন।
জি বড় ভাই,
হ্যাঁ, আমরা বলে দিই যে কোনটা কোন মানে কোন জাতের, দেখলে বুঝতে পারবেন।
জি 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 ভাইয়া, জি
সুন্দর কোয়ালিটি খাসি হিসেবে কিন্তু এটা বেস্ট হবে মনে করি।
জি, বেস্ট কোয়ালিটি একবারে।
আচ্ছা, দরদাম কেমন আসবে?
এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 20,000 টাকা দাম পড়বে ভাইয়া।
আচ্ছা, এক দাম এক দর 20,000 টাকা।
তবে আনকমন খাসি হওয়া লাগবে এই খাসিটা 2 বছর পাললে।
রাইট রাইট রাইট, একবার সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু। হ্যাঁ সাদ ভাই, বলা যায় যে একেবারে বিগ সাইজ ছাগল নিয়েছেন এবার।
জি জি ভাইয়া, জি বড় ভাই, হরিয়ানার খরচ হাইট আছে মোটামুটি 34-35।
আচ্ছা আচ্ছা,
আর সেও দেখছেন ছাগলে একটা বিগ সাইজ।
সেও মানে কি মনে হচ্ছে একটা বিশাল সাইজের জিরাফ।
জি জি বড় ভাই,
আচ্ছা, বাচ্চাটা আয় হয়েছে এটা?
জি, বাচ্চার আগে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন গাব। আর বয়সটা হচ্ছে দেখাই দিই, বয়সটা 6 দাঁত, নিউ 6 দাঁত।
আচ্ছা, সুন্দর মানে পার্সেন্ট ভালো। 6 দাঁত, নতুন 6 দাঁত, এখন তো 8 দাঁত পূর্ণ হয় না।
জি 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 বড় ভাই, জি অনেক লং টাইম বাচ্চা পাবে, তো কেবল দুইবার বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা থেকে দীর্ঘদিন যাবো বাচ্চা কাচ্চা পাবেন। বড় ছাগল তো পেট বড়, বাচ্চা বড় আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া, জি এটা গাবের বয়স হচ্ছে 2 মাস 6 দিন চলতেছে আজকে নিয়ে।
বর্তমানে গাবের কি অবস্থা? 2 মাস 6 দিন আজকে দিয়ে।
100 হরিয়ানা পাঠাতে গেলে গাব করানো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, না আমি জানি যে আপনি মেয়ে ছাগলের ক্ষেত্রে পাঠাটা সঠিক রাখেন।
জি জি,
আচ্ছা, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি, এক কথা আনকমন কোয়ালিটি ছাগল, বড় ছাগল।
হাই কোয়ালিটির একটা ছাগল।
জি, দরদাম
জি বড় ভাই, দরদাম বড় ভাই এগুলা ছাগল কতই চাবো, 30-35 চালাও মানায়, যত বড় ছাগল।
না বাজার অনুযায়ী যেটা দিচ্ছেন সে অনুযায়ী দেবেন আপনি।
তবে ওইটা না, আমার এখান থেকে নিলে অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 24,000 টাকা দাম পড়বে।
জি, এত বড় ছাগল একই দাম 24,000 টাকা।
জি জি, বিকাশ খরচা কেয়ারিং খরচা সব আমার, কোনো কাস্টমারের 10 টাকা খরচাও লাগবে না।
আচ্ছা, পাইকারি কাকে বলে দেখেন। আচ্ছা আচ্ছা, খরচা করতে হবে না।
জি জি ভাইয়া,
সাদ ভাই, আর একটি লম্বা সম্বা টাইপের ছাগল,
জি এটা হচ্ছে বিটলের খরচ, খরচ হলো খুবই ভালো কোয়ালিটি।
মাশাআল্লাহ, মানসম্মত যাকে বলে, প্রিন্টের ছাগল একবারে সুন্দর প্রিন্টের ছাগল।
জি জি ভাইয়া, জি প্রিন্টের, এরকম প্রিন্ট এই পাশেও একই প্রিন্টের।
রাইট রাইট, সেম প্রিন্ট।
জি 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 ভাইয়া,
আচ্ছা, বর্তমানে এটা গাবটার কি তথ্য আছে?
বর্তমানে হাইট বলি, আর হাইট চলতেছে বড় ভাই 32 পারে, তবে 32 একরে ধরে নিতে হবে।
জি, আচ্ছা,
আর গাবের বয়স চলতেছে 2 মাস 1 থেকে 2 দিন হবে, 2 দিন।
21-32, 2 মাস 1 থেকে 2 দিন। আচ্ছা আচ্ছা,
100 নাগরা বিটল পাঠাতে প্রজনন করেন আছে আমার বাসার পাঠা দিয়ে, আমার খামারে যে বিটার আছে ওইটা দিয়ে প্রজনন করানো।
জি জি জি,
আর বয়সটা হচ্ছে 4 দাঁত থেকে 5 দাঁতে পড়ছে, তবে 4 দাঁতই ধরতে হবে, 6 দাঁত পুরে নেই, 5 দাঁত, তাও 5 দাঁত কমপ্লিট হয়নি, উঠতেছে কেবল, তবে 4 দাঁত ধরে নিতে হবে আর কি বড় ভাই।
এখন কমপ্লিট হয় নাই, এখন কমপ্লিট হয় নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ছাগলের পার্সেন্ট ভালো। হ্যাঁ দর্শক, একেবারে সুন্দর পার্সেন্টের ছাগল।
জি
হ্যাঁ, সুন্দর মানে ছাগল, এক কথা বলে আকর্ষণীয় করে ছাগল।
জি বড় ভাই, জি জি, দামটা তো আকর্ষণীয় দামে হবে।
দরদাম বলেন?
এটার দাম পড়বে বড় ভাই 18,500।
কত ভাই?
18,500।
দূর ভাই।
বললাম না দাম আকর্ষণ থাকবে, আকর্ষণ দামে দিলাম, 25-26 চাই লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, হায় আল্লাহ, এত পাইকারি রেট মানে কি আনকমন কোয়ালিটি পাইকারি রেট, এত বড় ছাগল।
জি ইনশাল্লাহ বড় ভাই। জি
আচ্ছা আমি তো বললাম না ওই যে বাইক বিক্রি করে না মোটরসাইকেলে গোয়ার পিছনে থাবায় থাবায়, ওরকম না, আমরা দালাল না, যা বোঝাই দর্শকদের সঠিক বোঝাই।
জি
হ্যাঁ দেখেন এই মানে ছাগল হাটে বাজার অন্য খাবার থেকে যদি আপনি কিনতে পারেন এক পিস এই টাকা দিয়ে, আমি আমার চ্যানেলে যত কিছু আছে সব দর্শক দিয়ে দেবো।
জি,
আর ভাই বিকাশ খরচ কেন দিবেন?
দিতে পারবে না কেউ ইনশাল্লাহ। সামনাসামনি, তবে সামনাসামনি মিলাই নিয়ে যেতে হবে। আপনি ভিডিও দেখে করছেন এটা এটার চেয়ে বড় ছাগল এটা, তাহলে ভিডিও সবই একই সমান দেখা যায়, সামনাসামনি এসে মিলাই নিতে হবে।
রাইট রাইট রাইট, জি হ্যাঁ, মিলাই নিতে হবে কি জিনিস।
জি জি বড় ভাই, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আচ্ছা বিকাশ খরচ কেন কস্ট? সাদ ভাই সোজা তো ধরেছিলেন বন থেকে ভাই,
জি বড় ভাই। না বড় ভাই, তোতাপুরি পাঠা, পাঠা দেখেন রূপ কি, যেমন চেহারা তেমন রূপ, আর ডাবল হাড্ডির পাঠা বাচ্চাগুলো।
তোতাপুরি পাঠা, বাবা রে বাবা, মাশাআল্লাহ।
এটা বাচ্চা বলতে কেবল দুই দাঁত নিউ এডাল যে, তাহলে এক বাচ্চা বলবো না কি বলবো কোন?
বাচ্চা, হ্যাঁ নিউ একদম বাচ্চা বলে দেয়, হ্যাঁ নিঃসন্দেহে বাচ্চা বলে দেয়।
তবে রানিং প্রজনন করান যাচ্ছে।
এত বড় হচ্ছে ভাই দুই দাঁতে?
জি দুই দাঁত এত বড়, আমি দাঁতটা দেখা দিচ্ছি, এই দেখেন দুই দাঁত, দুই দাঁতের বেশি তিন দাঁত হলে আমার পাঠা আমার সমস্যা নাই।
আচ্ছা এক করে দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দর্শক দেখে নিন যে আসলে কেমন কোয়ালিটি, খুব সুন্দর ভাই।
জি জি, তোতাপুরি কইছে কাক, দেখছেন চেহারা কাক কয়, সেই চেহারা।
রাইট রাইট, ভালো ব্লাড লাইন পাওয়া মুশকিল কিন্তু। হ্যাঁ জি, হাইটে কেমন হতে পারে?
জি হাইট আছে 34।
34।
জি, আর সর্বোচ্চ সর্বোচ্চ কথা হচ্ছে পিছনের সাইডটা দেখেন, দেখছেন লোম কত, আল্লাহ সৌন্দর্য দিছে এর ভিতর বড় ভাই, ঠিক আছে, সেই একটা সৌন্দর্য।
নিউ অ্যাডাল্ট একটা পাঠা, আমি ওটা বলছিলাম সোজারের মতো একবারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। খামারে কিন্তু নাম্বার 1 একটা বিডার হবে এটা।
জি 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 অবশ্যই।
প্রথম কি রানিং করানো যাচ্ছে ভাই?
জি রানিং প্রজনন করানো যাচ্ছে, সমস্যা নাই।
করানো যাচ্ছে,
কেউ যদি চায় আমি রানিং প্রজনন করা অনেক ভিডিও দিতে পারবো, সমস্যা নাই।
দেওয়া যাবে।
জি, কারণ এটা রানিং প্রজনন করানো যাচ্ছে।
আচ্ছা জি জি জি, তবে যে কিনবে সে কিন্তু রানিং প্রদান করতে পারবে।
জি জি জি
সুন্দর পার্সেন্টেজ, সুন্দর কোয়ালিটি, কত বলা যায় আনকমন কোয়ালিটি। হ্যাঁ
জি, যারা একটা হাই গেটআপের মানে ইয়ে বিডার রাখবেন তারা এই পাঠাটা নিতে পারেন, কারণ অনেক একটা হাই কোয়ালিটির একটা বিডার বড় ভাই, দেখছেন কোয়ালিটি কাকে বলে।
ওরে বাবা, এটা সেই বিডার আছে ভাই। জি রাইট রাইট রাইট।
জি দরদাম করে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 55,000 টাকা।
ভাই দরদাম কেমন কি নেবেন? একই দাম 55,000।
জি কম বললে হবে না, ফিক্স।
আচ্ছা আচ্ছা।